ভক্তি ভরে মা তারাকে ডাকলে তিনি কখনো ফেরান না। চলুন ঘুরে দেখি রাতে তারাপীঠ মন্দির ও গর্ভগৃহ। নমস্কার বন্ধুরা, আমি SAHELI, LORBORE on a journey চ্যানেলে আপনাদের স্বাগত। আমার ভিডিওতে আপনারা কিন্তু সাইট সিনের মধ্যে বামাখ্যাপার আটলা গ্রাম নিজের বাসস্থান দেখতেই পাবেন। এখানে আমরা এখন দেখতে পাচ্ছি বামাখ্যাপার আশ্রম মন্দির, এটা ঠিক তারাপীঠ মন্দিরের একদম পাশেই অবস্থিত। চলুন এটা দেখে নিয়েছি, এবার চলে যাই আস্তে আস্তে মন্দিরের দিকে। আসুন মাকে দর্শন করি। চারিপাশে কত কত দোকান দেখা যাচ্ছে, ডালার দোকান, প্যারার দোকান, এখানে কিন্তু প্রচুর প্রচুর দোকান রয়েছে। এখন আমি দাঁড়িয়ে আছি বামা নিকেতনের কাছে। দেখুন একদম মা তারাপীঠের মন্দিরের পাশেই একদম অবস্থিত। দেখুন এখানে পদ্ম ফুলের মালা গাঁথা চলছে মায়ের জন্য। আপনারা চাইলে কিন্তু একদম মন্দিরের ঠিক উল্টো দিকে কিন্তু এখানে রয়েছেন দাদা, চাইলে কিন্তু আপনারা এখান থেকে ফুলের মালা কিনে নিতেই পারেন। এখানে রয়েছে লাল সাদা বহু পদ্ম ফুলের মালার দোকান। ওদিকে মন্দির, তার এইদিকে সামনেই হচ্ছে মালার দোকান। দাদা, এই মালাগুলোর কিরকম মোটামুটি দাম আছে?
100 টাকা।
কটা ফুল আছে মোটামুটি?
এর মধ্যে 28টি।
আমি এখন দাঁড়িয়ে আছি তারাপীঠ মন্দিরের একদম মেন গেটের সামনে। চলুন দেখে নিন, এখানে আছে জুতোর ঘর। চাইলে কিন্তু আপনারা এখানে জুতো রাখতে পারেন কিছু সামান্য পয়সার বিনিময়। তারপর চলে যেতে পারেন মাকে দর্শন করার জন্য। চলুন মাকে দর্শন করি, আমার সঙ্গে আপনারা মাকে দর্শন করে নিন। আসুন। আমি দাঁড়িয়ে আছি একদম মায়ের গর্ভগৃহের সামনে। আজ শনিবার, প্রচুর ভিড়। সকালবেলাতে এত লাইন পড়েছিল যে আমরা কিন্তু রাত্রিবেলা এসেছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। দেখা যাক মাকে কখন আমরা দর্শন করতে পারি, মানে মায়ের কাছে ঠিক কখন পৌঁছতে পারি। চলুন তাহলে দেখি মাকে দর্শন করতে পারছি কিনা। মা তারা সকলের মঙ্গল করুক। মায়ের কাছে আসলে যে শান্তি পাওয়া যায় তা কিন্তু আর অন্য কোথাও গেলে আমার অন্তত পাওয়া যায় না। আমি এখন দাঁড়িয়ে আছি তারাপীঠে, মানে তারাপীঠ, সিদ্ধপীঠ, মহাপীঠ, বামাক্ষেপে সাধনপীঠে। বামাক্ষেপের সাধনপীঠে কিন্তু রয়েছে এখানে একটা জীবিত কুণ্ড বা তারামায়ের আদি পুকুর। আসুন আপনাদের ঘুরিয়ে দেখাই। এই পুকুরে আগে কিন্তু খোলা থাকতো যখন আগে আমরা আসতাম, কিন্তু বর্তমানে কিছু ঘটনার কারণে এই পুকুর কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। আসুন দূর থেকে আপনাদের দেখাই, আসুন। এই সেই জীবিত কুণ্ড বা আদি পুকুর। দেখুন এখানে কিন্তু আপনারা আসলে অনেকেই এখানে কিন্তু ডুলি দিয়ে মানত করে, আপনারা কিন্তু ডুলি বেঁধে আপনাদের মনস্কামনা জানাতেই পারেন মা তারার উদ্দেশ্যে।
যেহেতু শনিবারের রাত, তাই জন্য কিন্তু রাত্রিবেলাও ভিড়টা কম নেই। কিন্তু দেখুন একদম লাইনটা দেখতে পাচ্ছি পুকুর পাড় পেরিয়ে একদম নিচে চলে গেছে। যদিও সকালে এলে কিন্তু এই লাইন যে কোথায় গিয়ে পৌঁছায় সেটা কিন্তু আপনারা যারা তারাপীঠ এসেছেন তারা জানেন। তারাপীঠের সমস্ত জায়গাতেই কিন্তু যথেষ্ট পরিমাণে মাহাত্ম্য আছে, সেরকমই কিন্তু। আসুন এবার আপনাদের দেখাবো বামাখ্যাপার মন্দির, যেখানে বামাখ্যাপা সুন্দরভাবে অবস্থান করছেন। আসুন আমার সঙ্গে। এইটা হচ্ছে বামাখ্যাপার মন্দির। দেখুন এখানে কিন্তু প্রণামী দিয়ে আপনারা প্রণাম করে নিতে পারেন। এখানে ভেতরে আছে বামাখ্যাপা, তার পাশে রয়েছে একটা শিবের মূর্তি এবং সুন্দর একটি ত্রিশূল। মনে করা হয় এই ত্রিশূল দিয়েই নাকি বামাখ্যাপা একসময় বৃষ্টিকে আটকেছিলেন ওনার মায়ের শ্রাদ্ধের সময়। মাকে কিন্তু এখান থেকে আপনারা দাঁড়িয়ে খুব ভালো করে দর্শন করতে পারবেন, আর চাইলে কিন্তু একটুখানি বিশ্রামও নিয়ে নিতে পারেন। দেখুন ওখানে লাইন রয়েছে প্রচুর পরিমাণে। যেহেতু শনিবার আজকে লাইনটা একটু বেশি, শনিবার রবিবার এলে কিন্তু লাইন একটু বেশি এখানে পড়ে। যদিও আপনারা পুজো দিতে চান তাহলে কিন্তু রাত্রিবেলা দিতে পারেন। সকালে কিন্তু অনেক ঘন্টা লাইন দিতে হয়, কিন্তু সন্ধ্যেবেলা বা রাত্রিবেলার দিকে কিন্তু লাইনটা অনেকটাই কম হয় দেখতে পাচ্ছি আমরা। চলুন দেখি তাহলে মা তারার আরতি হচ্ছে কিনা। এখানে দেখুন খুব সুন্দর একটা ঝাড়বাতি রয়েছে। আসুন তারা মায়ের মন্দিরটা দর্শন করি। তারাপীঠে আসলে কিন্তু তারা মায়ের সঙ্গে সঙ্গে আপনারা স্থানীয় মন্দিরগুলো কিন্তু অবশ্যই দর্শন করে নেবেন। দেখুন এখানে গণেশ মন্দির, আরো অনেক অনেক মন্দির আছে, যেরকম ভাবে আমি দেখাচ্ছি আপনারাও কিন্তু দর্শন করবেন অতি অবশ্যই। তাহলে কিন্তু আপনারাও অনেক অনেক ভালো লাগবে এবং শান্তি পাবেন। মন্দিরে আসলে কিন্তু চারপাশে যেমন ফুলের মালার দোকান দেখতে পাবেন, মন্দিরের ভেতরেও কিন্তু অনেক মালার দাদারা কিন্তু বিক্রি করেন। এটা কিসের মালা দাদা? আকন্দ ফুলের তো? কিরকম দাম আছে আকন্দ ফুলের মালা?
10 টাকা।
10 টাকা একটা ফুলের মালা, আকন্দ ফুলের মালা 10 টাকা দাম, তাই তো? তাহলে আপনারা কিন্তু এখান থেকে আকন্দ ফুলের মালা নিয়ে এখানে পাশে শিব মন্দিরে দিতেই পারেন, তাহলে এনাদের সুবিধা হবে, কিছু ইনকাম হবে, আর সঙ্গে বাবার মাথাতে কিন্তু ফুলও দেওয়া হবে। তারাপীঠ মন্দিরের ভিতরেই আমি একদম দাঁড়িয়ে আছি। দেখুন এখানে যেহেতু শনিবার, তার জন্য কিন্তু এখানে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে ভক্তদের জন্য। দেখুন সবাই এখানে খিচুড়ি ভোগ গ্রহণ করছে, মায়ের ভোগ। মা সবার মঙ্গল করুক, কথায় বলে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। চলুন আমরা ভোগ দর্শন করি। আসুন ঘুরে দেখি বাকি মন্দিরগুলো। এটা হচ্ছে যজ্ঞ বেদি। দেখুন এখানে যজ্ঞ বেদি, এখানে কিন্তু যজ্ঞ হচ্ছে।
এটা হচ্ছে তারাপীঠ মন্দির রোড। এই মন্দির রোডে যখন যাবেন একটু এগিয়ে গেলে কিন্তু মায়ের মন্দির। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর রয়েছে কিন্তু জিনিসপত্র কেনাকাটার জায়গা। এখানে মায়ের পদযুগল রয়েছে, আরো মায়ের ছবি রয়েছে, আরো অনেক কিছু রয়েছে কিন্তু। হার ফার চাইলে কিন্তু আপনারা এখান থেকে কেনাকাটা করে নিতেই পারেন। আর কাউকে যদি গিফট দেবেন বলে মনে করেন আপনারা কিন্তু এখান থেকে কিনে দিতেই পারেন। এখানে দেখুন রয়েছে কিন্তু প্রচুর বাসনপত্রের দোকান, চাইলে এখান থেকে পেতলের বাসনপত্র কিন্তু আপনারা কিনে নিতেই পারেন। এখানে আরো দেখুন তাগা পাওয়া যাচ্ছে, চামর টামর অনেক কিছু পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু কিনতে পারেন এখান থেকে। আসুন তাহলে দেখি আর কি কি পাওয়া যাচ্ছে। এখানে দেখুন কি সুন্দর ঠাকুরের দোলনা পাওয়া যাচ্ছে, আরো অনেক। এখানে দেখুন ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র, চাইলে কিন্তু আপনার এখান থেকে এই ঘর সাজানোর জিনিসপত্রগুলো বাড়িতে নিয়ে গিয়ে সাজিয়ে রাখতেই পারেন তারাপীঠের নিদর্শন স্বরূপ।